ভারতীয় জীবন বীমা নিগম অর্থাৎ LIC কেন ভারত সরকারের সাথে ওতপ্রোত জড়িত, আজকে তা বিশ্লেষণ করব। নমস্কার, আমি ডাক্তার দিবাকর মাইতি, একজন ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার, আর আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel D M insurance group. ভারতীয় জীবন বীমা নিগম অর্থাৎ LIC বা Life Insurance Corporation of India Bharat সরকারের সাথে ওতপ্রোত। এক, সরকারি মালিকানা। LIC সম্পূর্ণভাবে ভারত সরকারি মালিকানাধীন প্রতিষ্ঠান। এখনও সরকারের বেশিরভাগ শেয়ার মালিক, প্রায় নাইনটি সিক্স পয়েন্ট ফাইভ। অর্থাৎ LIC এর প্রধান সিদ্ধান্ত, নীতি ও পরিচালনা সরকারই নির্ধারণ করে। দুই, প্রতিষ্ঠা ও আইনগত ভিত্তি। LIC তৈরি হয়েছিল লাইফ ইন্স্যুরেন্স কর্পোরেশন অ্যাক্ট উনিশশো ছাপান্ন অনুযায়ী। এই আইনটি সংসদে পাশ করে ভারত সরকার নিজেই LIC গঠন করে। অর্থাৎ এটি কোনো বেসরকারি কোম্পানি নয়, বরং আইন দ্বারা প্রতিষ্ঠিত একটি সরকারি সংস্থা। তিন, ভারত সরকারের তত্ত্বাবধান ও নিয়ন্ত্রণ। LIC এর কার্যক্রম ও বিনিয়োগের উপর ভারত সরকারের অর্থমন্ত্রক, মিনিস্ট্রি অফ ফাইন্যান্স নিয়মিত তত্ত্বাবধান করে। LIC এর নীতি, বোনাস রেট, বিনিয়োগ পরিকল্পনা ইত্যাদি ভারত সরকারের অনুমোদনে কার্যকর হয়। চার, জনগণের আস্থা ও নিরাপত্তা। যেহেতু এটি সরকারি সংস্থা, তাই সাধারণ মানুষ LIC কে সবচেয়ে নিরাপদ বীমা প্রতিষ্ঠান বলে মনে করে, কারণ LIC এর পেছনে ভারত সরকারের গ্যারান্টি আছে। কারণ LIC এর পেছনে ভারত সরকারের গ্যারান্টি আছে, অর্থাৎ LIC র আর্থিক সমস্যার ক্ষেত্রে দায় নেবে। পাঁচ, ভারত সরকারের আর্থিক উন্নয়নের অবদান। LIC ভারত সরকারের বিভিন্ন প্রকল্পে যেমন রেলওয়ে, রোড ইনফ্রাস্ট্রাকচার, সরকারি বন্ড ইত্যাদি, এই সব কারণের জন্য বিশাল পরিমাণ অর্থ বিনিয়োগের মাধ্যমে দেশের উন্নয়নের বড় ভূমিকা রাখে। LIC ভারত সরকারের সাথে ওতপ্রোতভাবে জড়িত। যদি এই ভিডিওগুলি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। অসংখ্য ধন্যবাদ।